এগুলো হচ্ছে মেহগুনি কাঠের, পায়া হচ্ছে মেহগুনি কাঠের, গজের রং করা, গোল্ডেন সাজানো দেওয়া, দেখতে পাচ্ছেন গজের ডিজাইনের মাধ্যমে ডায়মন্ড বক্স খাট।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, খুব সুন্দর উড কাঠের।
এরপর রাশিয়ান উড কাঠের, উড কাঠের, যেটা আপনার পানি দিয়েও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
হুম, ওকে, ইনশাল্লাহ। হ্যালো RELATIVE, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম আপনার পছন্দের এক কথায় নতুন বছর উপলক্ষে হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছেন মঈনুদ্দিন ফার্নিচার মার্ট। এখানে পাওয়া যাচ্ছে শোকেস, আলমারি, ম্যাট্রেস কিংবা ড্রেসিং টেবিল, এক কথায় ভরপুর নিজস্ব ফ্যাক্টরি বলে কথা। তো গাইস let's go. Moinuddin ভাই, আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাইয়া?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা কেমন যাচ্ছে ভাইয়া?
ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
নতুন বছর নতুন মাসে মানে জানুয়ারি মাসের জন্য অফারটা কি দিচ্ছেন আপনি?
প্রথম বছরের উপলক্ষে ভাই আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আপনার মাল দেখাতে যাচ্ছি ভাই।
এক হাজার টাকা
এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ভাই আমি মাল দেখাতে যাচ্ছি প্রথম বছরের উপসর দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে।
উপলক্ষে এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ডিসকাউন্ট, আর কমবে না ভাই
জি ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট, এক হাজার টাকা ভাই, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই। যে সীমিত লাভে আপনার যে মাল বিক্রি করি ভাই, অল্প সীমিত মাধ্যমে আমি আপনার এক হাজার টাকা ডিসকাউন্ট আমি মাল দিচ্ছি ভাই দুই হাজার পঁচিশ সালের উপলক্ষে ভাই ইনশাআল্লাহ।
উপলক্ষে ইনশাল্লাহ। আপনার লোকেশনটা যদি বলতেন।
আমাদের লোকেশনটা হচ্ছে হাজারিবাগ বেরিবাদ খানকা শরীফের পাশেই বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট।
পাশে আপনার। ওকে, বিসমিল্লাহ ফার্নিচার। আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হচ্ছে মহিউদ্দিন ফার্নিচার, পনেরো নাম্বার দোকান, পনেরো নাম্বার দোকান ভাই।
কত নাম্বার দোকান ভাই আপনার? পনেরো নাম্বার দোকান না? আপনার এখানে কি কি পাওয়া যাচ্ছে ভাইয়া?
আমাদের এখানে আপনার খাট পাওয়া যাচ্ছে অরিজিনাল মালয়েশিয়ান উড কাঠের মাধ্যমে।
হ্যাঁ,
এই যে আমি আপনার একটা নকশা দেখাতে যাচ্ছি, অনেক গর্জিয়াস মালয়েশিয়ান উড কাঠের, উড কাঠের, যেটা আপনার পানি দিয়েও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, গর্জিয়াস উড কাঠের। হুম, ওকে, ইনশাল্লাহ।
দশ বছরের গ্যারান্টি দিচ্ছি আপনার কালারের জন্য, গুনে ধরার জন্য বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি, বিশ বছরের গ্যারান্টি দিচ্ছি ভাই।
কালারের জন্য আর গুণে পোকার জন্য বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন, বিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন।
জি ভাই, সাইজ হচ্ছে ছয় ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট।
সাইজ কত ভাই এটার? ছয় ফিট বাই সাত ফিট। হাইসা কি বিছ নাকি?
বিছনা হাইসা মেহগুনি কাঠের, মেহগুনি কাঠের।
মেহগনি কাঠের। ওকে, কালার তিনটে আছে না? একটা, দুইটা, তিনটা কালার,
তিনটা কালার আছে, যে আরো দশটা কালারের মাধ্যমে যে কোনো কালার নেবেন আপনার একই দামই পড়বে ভাই, একই দাম।
একই দাম। Colour available, design available, available.
colour available আছে ভাই, design available আছে ইনশাআল্লাহ।
আসলে পাবেন মহিউদ্দিন ফার্নিচার করে।
জি ভাই, এরপর আরেকটা দেখাচ্ছি হলো আপনার ডায়মন্ড খাট।
ওকে, এরপর কি আছে ভাইয়া? ডায়মন্ড খাট।
ডায়মন্ড খাট, এই যে কালারে ডায়মন্ড ভাই, কালারে ডায়মন্ড ভাই।
কালারে ডায়মন্ড নাকি ডিজাইনে ডায়মন্ড? কালারে ডায়মন্ড, কালারে ডায়মন্ড। ওকে,
এই যে দেখা যাচ্ছে পিছনেও কিন্তু আপনার কালার করে দেই, অনেকে কিন্তু কালার করে না, কিন্তু আমরা পিছনে কালার করে দিই, আমরা করে দিই, নিজস্ব কারখানা তৈরি করা ভাই।
আপনারা করে দেন, করে দেন, এই জন্য করতে পারতেছেন।
এই জন্য ভাই আমাদের না ভাই, অনেকে কারখানা নাই, কিনা বিক্রি করে, কিন্তু আমরা নিজস্ব কারখানা দিয়ে আমরা মাল তৈরি করি, আবার পিছনে কালার করে দেই, যদি পানিও পড়ে এরপর কোনো নষ্ট হবে না, নষ্ট হবে না।
সবাই কিন্তু পারে না চাইলে, কিন্তু সবাই কিন্তু কারখানা নাইও নাই, নষ্ট হবে না। খুব সুন্দর মহিউদ্দিন ভাই।
এই যে আরেকটা কালার আছে দেখেন, one let colour, one let colour, এটাও পিছনে কিন্তু আপনার কালার করা, পিছনেও কিন্তু কালার করা।
ওকে, অনলিট colour, কালার করা না?
অনেকে কিন্তু পিছনে কালার করে না, অনেকে দেখা যায় পানিতে নষ্ট হয়, ফুলে যায়, কিন্তু এগুলো কিচ্ছু হবে না।
ওকে, সাইজ কত এটার?
এটা হলো পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ ফিটে সাত ফিট। বিছনা কি হাইসা কি?
বিছনা আইসা মেহগুনি, বিছনা আইসা মেহগনি কাঠের।
ওকে, দাম কত ভাই?
এটার দাম পড়বে আপনার সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
সাড়ে ছয় হাজার টাকা। ওকে, এরপর কি দেখাবেন ভাই?
এরপর আরেকটা খাট, এটার দাম বলি নাই, দামটা বলে দিচ্ছি।
হ্যাঁ
এগুলো হচ্ছে হলো মেহগুনি কাঠের, অরিজিনাল মেহগুনি কাঠের।
ওকে, হ্যাঁ উডকাট।
এটা হচ্ছে মালয়েশিয়ান উড কাঠ। এটার দাম পড়বে হলো আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, এরপর কি দেখাবেন?
এরপর আর একটা ডায়মন্ড বক্স খাট দেখাচ্ছি ভাই।
Box cut diamond, diamond.
এই diamond box খাট ভাই, একবারে অল যে গর্জিয়াস ডিজাইনের মাধ্যমে ডায়মন্ড বক্স খাট।
ওকে, খুব সুন্দর।
এরপর আরেকটা খাট দেখাচ্ছি, ডিজাইন ভাই আমাদের ভাই, না ভাই কোনো কমতি নাই ভাই, সত্যি ভাই,
ডিজাইন কি আপনাদের ভাই? ডিজাইন কি আপনাদের? কোনো কপি নাই, কোনো কপি নাই, শিওর তো? দেখেন তাহলে এই মার্কেটের সেরা কপি আপনার কাছে।
একটাই ভাই।
ওকে, একের এক পিস।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, ওয়ানলেট কালার, কাঠ কালারের মাধ্যমে অনেকে চায় গোল্ডেন দিয়ে সাজানো আছে ভাই।
ওয়াও, সে ডিজাইন, এক কথা সে ডিজাইন দেখার মতো।
এই যে দেখেন গোল্ডেন সাজানো ডায়মন্ড বক্স খাট, শাহী বক্স খাট ভাই।
আচ্ছা, এটা গোল্ডেন ফ্লেভার আছে একটা না ভাই?
জি ভাই, ভাই দশ বছরের গ্যারান্টি ভাই রঙের জন্য, দশ বছরের গ্যারান্টি ভাই।
রঙগুলো কি উঠবে ভাই? দশ বছর, দশ বছর, দশ বছর মইনুদ্দিন ফার্নিচার। ওকে, সাইজ কি অ্যাভেলেবেল ভাইয়া?
হ্যাঁ অ্যাভেলেবেল, আমাদের স্ক্রিনশটে নাম্বার আছে, ফোন দেবেন, আপনি অ্যাভেলেবেল যে কোনো ডিজাইনে আপনি পাবেন।
তো দাম কত যদি বলতেন ভাইয়া?
এটার দাম পড়ছে ভাই আট হাজার পাঁচশো টাকা ভাই।
ওকে, এরপর যেটা আছে
এরপরে যেটা, এটাও পড়বে হলো আট হাজার পাঁচশো টাকা ভাই।
সেটা কি এক হাজার টাকা ডিসকাউন্টের পরে?
এক হাজার টাকা ডিসকাউন্টের পরে ভাই আট হাজার পাঁচশো টাকা ভাই ডিসকাউন্ট দিচ্ছি।
পরে তার মানে এক হাজার ডিসকাউন্ট দিচ্ছেন নতুন বছর নতুন মাসের জন্য ডিসকাউন্ট দিচ্ছেন।
এরপরও আট এক হাজার টাকা ডিসকাউন্ট দেওয়ার পরেও আট হাজার পাঁচশো টাকা।
ওকে, এরপর কি দেখাবেন ভাইয়া?
এরপরে আরেকটা দেখছি শাহী খাট, শাহী রুলার খাট।
শাহী কাঠ।
এগুলো হচ্ছে মেহগুনি কাঠের, পায়া হচ্ছে মেহগুনি কাঠের, গজের রং করা, গোল্ডেন সাজানো দেওয়া, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন, শাহী খাট, ময়ূর খাট, ময়ূর খাট।
ও সে ময়ূর খাট, ময়ূর খাট, ময়ূর খাট না, খুব সুন্দর ময়ূর খাট।
এই যে কত সুন্দর, এটার দাম পড়ছে ভাই, এটা হচ্ছে ময়ূর খাট ভাই, এটা হচ্ছে শাহী রুলার খাট, শাহী।
ওকে, এটা কি ডিজাইনটা কি ভাই এটার? এটা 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 রোলার কাঠ না? এটা কি ময়ূরের ডিজাইন নাকি ভাই?
জি জি, এটাও ময়ূরের ডিজাইন করা, কালার দুইটা, দশটা কালার, যে কালার ভালো লাগে ওইটা নিতে পারবেন ভাই।
এটা ময়ূর, মানে কালার দুইটা চেঞ্জ, কালার দুইটা চেঞ্জ। আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো দাম কত ছিল ভাইয়া?
এই যে এটা ভাই পড়বে সাত হাজার টাকা ভাই, সাত হাজার ডিসকাউন্ট দেওয়ার পরে সাত হাজার টাকা
সাত হাজার টাকা। ওকে, খুব সুন্দর। তো আমার দর্শকের জন্য কিছু বলো, নতুন খাট যেহেতু নিয়ে আসছেন আপনি।
ভাই। নতুন দুই হাজার পঁচিশ সালের মাধ্যমে যত আরো আকর্ষণীয় খাট আছে, আমাদের যত নতুন নতুন ডিজাইনের খাট আছে, আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ইমোতে হোয়াটসঅ্যাপে কল দিলে আপনাদের আরো নতুন নতুন ডিজাইন আমরা দেখাতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, দিতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের কি নিজস্ব ফ্যাক্টরি ভাইয়া?
আমাদের নিজস্ব কারখানা, নিজেরাই তৈরি করি।
কেউ যদি চায় যে আপনার মনে করেন বিয়ে বাড়ির অনুষ্ঠানের জন্য মনে করেন মানে জামাই বরকে বা গিফট করবেন, ফুল সেট সবই সম্ভব, বানিয়ে দিতে পারবেন, সবই সম্ভব।
ফুল সেট পাওয়া যাবে, ফুল সেট দেওয়া যাবে, ফুল সেট সবই দেওয়া যাবে, সব কিছু বানায় দিতে পারবো ভাই। সেম ডিজাইন করে আপনার একটা খালি ছবি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আমাদের সম্পূর্ণ ডিজাইনই আমরা বানিয়ে দিতে পারবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাদের এক কথা নিজস্ব ফ্যাক্টরি বলে কথা।
নিজস্ব ফ্যাক্টরি, নিজেরাই তৈরি করতে পারবো।
ওকে, গুণে ধরলে গ্যারান্টি দিচ্ছেন দশ বছর, বিশ বছর, আর কালারে দশ বছর, বিশ বছর, দশ বছর অনায়াসে গ্যারান্টি দিচ্ছেন মইনুদ্দিন ফার্নিচার ইনশাল্লাহ।
বিশ বছরের গ্যারান্টি আপনার, বিশ বছরের গ্যারান্টি, দশ বছরের কালারের গ্যারান্টি আছে, অনায়াসে মেমোতে লিখিতভাবে থাকবে ভাই। আর যারা এক হাজার টাকা ডিস অ্যাডভান্সে মনে করেন যে আপনার সারা বাংলাদেশে পেয়ে যাচ্ছেন, এক হাজার টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে পেয়ে যাবেন।
এক হাজার টাকা অ্যাডভান্স, এক হাজার টাকা অ্যাডভান্স, মাল যাবে তারপর টাকা দিবে, সমস্যা নাই।
এরপরে মাল বাস কাস্টমারের বাসায় যাবে, কাস্টমার বুঝা পাবে, এরপরে আমাদের টাকা দেবে, এরপরে কোনো সমস্যা হবে না।
এরপরে কোনো সমস্যা না আপনার, কোনো সমস্যা নাই।
না ভাই, আমার দোকানের নাম হচ্ছে মহিউদ্দিন ফার্নিচার, আপনার হাজারিবাগ সিক্স রোড, হাজারিবাগ খানকা শরীফের পাশেই আমাদের দোকান।
খুব সুন্দর। আপনার দোকানের নাম ঠিকানা ভাইয়া? হুম, খানকা শরীফের পাশে।
দোকানের নাম্বার হলো পনেরো।
ওকে, তো thank you ভাইয়া, ভালো থাকবা। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।